নমস্কার বন্ধুরা, বহু অপেক্ষার পর এবার মধ্যবিত্তদের জন্য খুশির আশ্বাস দিল স্বর্ণ ব্যবসায়ীরা। গত কয়েকদিন ধরেই সোনার দাম তুঙ্গে থাকলেও এবার কিন্তু এক লাফে কমে গেল সোনার দাম। সাধারণত আন্তর্জাতিক বাজারের ভিত্তিতেই দেশীয় বাজারেও সোনার দাম নির্ধারণ করা হয়। তাই সেই সূত্র ধরেই আজ বাংলার বাজারে এত হারে কমে গিয়েছে সোনার দাম। পরবর্তীতে আরও কিছুটা দাম কমতে পারে সোনার, এই ধারণা রাখছেন স্বর্ণ ব্যবসায়ীরা। তাই আন্তর্জাতিক বাজার দরের পথ ধরে এবার দেশীয় বাজারেও ব্যাপক হারে কমে গেল সোনার দাম। পাশাপাশি রূপোর দামও অনেকটাই কমে গিয়েছে। তো চলুন বন্ধুরা, দেরি না করে জেনে নেব আজকের বাজারে কত টাকা কমলো সোনার দাম। তার পাশাপাশি দেখে নেব বর্তমানে 22 ক্যারেট, 18 ক্যারেট এবং 24 ক্যারেট খাঁটি সোনার 1 গ্রাম ও 10 গ্রামের বর্তমান বাজার দর। তো রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিদিন সোনার উপর বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে করে আমাদের দেওয়া নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমেই আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, এক নজরেই দেখে নেওয়া যাক। প্রথমে আমরা দেখে নেব আজ বাজারে কত টাকা রয়েছে 22 ক্যারেট সোনার দাম। আজ বাজারে 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 9,270 টাকা। 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 74,160 টাকা। 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 92,700 টাকা। এবারে চলুন আমরা দেখে নেব আজ বাজারে কত টাকা রয়েছে 24 ক্যারেট সোনার দাম। আজ বাজারে 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 9,734 টাকা। 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 77,872 টাকা। 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 97,340 টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের সোনার সর্বশেষ আপডেট। প্রতিনিয়ত এরকমই আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।